বলো
বলো বলো হলে বলো, তারপর আন্তাক্ষরী কতক্ষণ আছে?
तारे तकते हैं यूं मुखरे को तुम्हारे, झुकी हुई सी ना
আন্তাক্ষরী কতক্ষণে? 3 মিনিট।
উল্টো।
झुका हुआ सा।
তুমি এমন করলে আমি কি আসল লিরিক্সটা ভুলেই গেলাম। দাঁড়াও। আর তোমরা বলো, তোমরাও বলো।
बोलो ना क्यों ये चांद सितारे तकते हैं यूं मुखरे को तुम्हारे।
কি ছলকা হুয়া সা চল কিউ হ্যায়, কি আমি জানি না।
आहा, ये मेरे दिल में हलचल
সুমন যা যা ধরনি সেগুলো ধরবে।
হলচল কিউ হ্যায়, না এটার পরে এক্স্যাক্টলি এটা
क्यों है। কিছু যদি খারাপ হয় সব তোমার মাইনের টাকা থেকে কাটা যাবে। হ্যাঁ, অরিজিনাল হলে কম দাম হতো, ফলস বলে বেশি দাম।
রেডি যাবো? Ready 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 ready.
Mithila রক্তিমের সাথে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান করতে অস্বীকার করেন, কারণ তিনি ডালিকে তার কন্যা হিসেবে গ্রহণ করেননি। ঋষভ তার বড় ভাই এবং ফুফুর অপমান সহ্য করতে পারেন না। সবাই ফাংশন ছেড়ে চলে যেতে চায়। তারপর সঞ্চিতা এবং ঝর্ণা পরিস্থিতি পরিচালনা করে এবং ঝর্ণা রক্তিম এবং ডালির জন্য আচার অনুষ্ঠান করার সিদ্ধান্ত নেয়। ঝর্ণা তার নিজের মেয়ে ও জামাইকে নিয়ে জামাই ষষ্ঠীর আচার অনুষ্ঠান পালন করেন। আসল নাটকীয় বিষয় হল রক্তিম এবং ডালি কিভাবে এই বাড়িতে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান উদযাপন করে। দেখতে থাকুন দৃশ্য রেকর্ড।
ভাবি হ্যাপি অ্যানিভার্সারি। এই শ্রেয়া,
বাবি হ্যাপি অ্যানিভার্সারি।
এই ডালি কি কেক নিয়ে আয় দেখি ক্যামেরা।
কোন দিকে?
লাইট এখন অফ আছে। যাই সুমন দা, ঋষভ, তোমরা ঢুকছো ওই দরজার কাছে।
ঘুরিয়ে দেবো ওইটা। বোনকে নিয়ে যাচ্ছে না,
ও আচ্ছা আচ্ছা।
ইয়েস, একটু গানটা চালাবে?
করে দাঁড়িয়ে থাকলে হবে? একটু বসবে না? এসো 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 বাবা, বসো বসো বসো।
বসো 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 এসো ভাই।
হ্যাঁ বল। আমি কিচ্ছু বলতে পারবো না বৌদি, সকাল থেকে কাউকে রান্না করে ঢুকতে দেয়নি।
কারেক্ট। হ্যাঁ দিদি এখান থেকে পাখার হাওয়া দিয়ে বাতাস করে দিচ্ছে ওকে, মানে সময় নষ্ট করছে এখন যেভাবে ওরা না আসতে আসতে। হ্যাঁ
না মানে আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না।
রক্তিম বাবু প্লিজ।
মিথিলা, এটা কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। আজকে ওরা দুজনও এ বাড়িতে জামাই ষষ্ঠী খেতে এসছে, তুমি এভাবে ওদের অপমান করতে পারো না।
Cut it, okay.
ছেলের মান নেই, তার আবার অপমান।
একসাথে ডালি বলছে, ভালো মা তুমি কেন রাগ করছো? অ্যাকশন।
ভালো মা, ভালো মা, তুমি কেন রাগ করছো?
এই, আমাকে একদম ছুবি না। তোর মতো অপয়া মেয়ের ছোঁয়া না আমি জাস্ট চাই না। যা, যা এখান থেকে, যা।
এক step back. Cut it, okay.